বর্তমান আপডেট অনুযায়ী যদি আপনি গঠনমূলক কমেন্ট না করেন, যেমন আপনি ভিডিও প্লে করলেন না অথবা ভিডিও পুরোপুরি দেখলেন না, আপনি মন্তব্য করে দিলেন সুন্দর কমেন্ট, অসাধারণ ভিডিও, সুন্দর দৃশ্য, গুরুত্বপূর্ণ কথা, এ ধরনের কমন কিছু কমেন্ট আছে। এই ধরনের কমেন্টগুলো স্প্যামিং কমেন্ট হিসাবে বিবেচিত করা হয়। তো এ ধরনের কমেন্ট যদি আপনি কন্টিনিউ করতে থাকেন দীর্ঘদিন যাবৎ, আপনার পেজের উপরে এর কোনো ইফেক্ট পড়তে পারে। আর এ ধরনের কমেন্টের জন্য আপনার পেজ কখনো পরিচিতি লাভ করবে না, সেখান থেকে আপনি বাড়তি কোনো সুবিধা পাচ্ছেন না, সে কমেন্টটি অনেকের নজরই আসবে না, বা এটা যে একটি স্প্যামিং কমেন্ট বা ফালতু কমেন্ট এটা কিন্তু দেখিয়ে বোঝা যায়। আবার অনেকেই অনেক বড় একটা কবিতার মতো রচনার মতো একটি কমেন্ট কপি করে রাখেন, যখনই কোনো বড় পেজ পোস্ট করে জাস্ট নাওতে কমেন্ট করার জন্য এই ধরনের কাজ আপনারা করে থাকেন, তখন কপি করে আপনারা পেস্ট করে সেখানে কমেন্ট করে দেন। তো আপনাদের এই কমেন্টগুলো দেখলেই কিন্তু বোঝা যায়, এবং এই কমেন্টের ভিতরে লেখা থাকে কিছু একদম কমন কমন কথাগুলো, যেগুলো সবাইকেই বলা যায়, যে কোনো ভিডিওতেই দেওয়া যায়। তো এই ধরনের কমেন্ট করে আসলে আর কোনো লাভ নেই। আপনি জাস্ট নাওতে কমেন্ট করে কি লাভ হচ্ছে? আপনি এখান থেকে কি হাজার হাজার ফলোয়ার পাবেন? আমি বলবো জাস্ট নাওতে কমেন্ট করাটা জরুরি না। যদি তিন মিনিটের একটি ভিডিও হয়, আপনি অন্তত দুই মিনিট আড়াই মিনিট পর্যন্ত ভিডিওটা দেখেন, তারপর সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনার কমেন্টে তুলে ধরেন। এই কমেন্টটা ওই পোস্টকারীও দেখবে, তার নজরে আসবে, সে একটা রিপ্লাই দেবে, এমনকি ভালো লাগলে আপনার পরিবারও চলে আসবে। এবং অন্যান্য যারা কমেন্টকারী আছে, যারা পরবর্তীতে ভিডিও দেখবে, কমেন্ট করবে, তাদের নজরেও কিন্তু আপনার এই গঠনমূলক কমেন্টটি নজরে আসবে, সেখানে আপনাকে রিয়েক্ট দিবে এবং অনেকেই এই গঠনমূলককে পছন্দ করে বলে আপনার পেজে চলে আসবে। আপনার দুইটি ভিডিও দেখে পছন্দ হলে আপনাকে ফলো করে দিতে পারে। তাই পেজকে এগিয়ে নিতে, ফলোয়ার বাড়ানোর জন্য, পেজকে পরিচিত লাভ করার জন্য গঠনমূলক কমেন্ট অনেক বড় একটি ভূমিকা রাখে। এবং কমেন্টের রিপ্লাই দেওয়াটা হচ্ছে কি, আপনারা যদি পেজ হয় সেক্ষেত্রে আপনারা মেটা বিজনেস সুইটস অ্যাপসটা চালু করে নেবেন। এখান থেকে আপনি ভিডিও আপলোড করতে পারবেন, রিলস, লেখা, পোস্ট সব ধরনের কাজই কিন্তু এখান থেকে করতে পারেন এবং রিপ্লাইও করতে পারেন। তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে যত কমেন্ট আসুক না কেন, আপনি যেই কমেন্টটা রিপ্লাই দেন নাই শুধু ওই কমেন্টগুলোই কিন্তু সামনে ভেসে থাকবে, সেখানে ক্লিক করে সহজেই আপনি রিপ্লাই করতে পারেন। এবং সে যদি কোনো ব্যক্তি পুরনো একটি পোস্টে কমেন্ট করে দিল, যে পোস্টটা ছিল আপনার পনেরো দিন বা এক মাস ছ মাস আগের একটি পোস্টে কমেন্ট করলো, সেই কমেন্টটা কিন্তু আপনার সামনে মেটা বিজনেস সুইট অ্যাপসে ভাসিয়ে রাখবে, আপনি সহজেই সেখানে রিপ্লাই করতে পারছেন। এছাড়াও আপনি যদি পেজ বা প্রোফাইলের সরাসরি ফেসবুক অফিসিয়াল পেজ থেকেই যদি আপনি রিপ্লাই দিতে চান, তবে আপনি এঙ্গেজমেন্ট অপশনে চলে যাবেন। এঙ্গেজমেন্টে আপনি যদি ঢুকেন, এখানে স্টার সেন্ডারকারীদের জন্য আলাদা অপশন আছে। আপনি যদি চান শুধু স্টার সেন্ডারদেরকে রিপ্লাই করবেন, সেই অপশনে ক্লিক করে শুধু স্টার সেন্ডার যারা আছে, যারা স্টার গিফট করছে, যারা আপনার ভিডিওতে পোস্টে স্টার দিছে, তাদেরকে শুধু রিপ্লাই দিতে চান সেটা দিতে পারবেন। আপনি চাইলে অল কমেন্ট যদি নিয়ে নেন, তখন সব ধরনের যত কমেন্ট আছে যেগুলো রিপ্লাই দেওয়া বাকি আছে একটা একটা করে সেখান থেকেও রিপ্লাই দিতে পারেন। আবার এঙ্গেজমেন্ট থেকে তিনটে তিনটে করেও রিপ্লাই দিতে পারেন। এখান থেকেই সঠিক পদ্ধতিতে দেওয়া যায় এবং এটাই দিবেন। আর যারা নোটিফিকেশন ধরে কমেন্ট রিপ্লাই দিতে চান, এটি রং, এটি ভুল, এটা করবেন না। যখন আপনাকে কেউ কমেন্ট করে এবং সেখানে আপনার পেজে বা প্রোফাইলে নোটিফিকেশন আছে, ওই নোটিফিকেশনের উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার ভিডিওতে নিয়ে যাবে এবং আপনার ভিডিওটা পেলে হবে, ভিডিওটা একদিকে চলতে থাকবে, আপনি রিপ্লাই দিবেন অন্যদিকে। এটি কিন্তু অথেন্টিক নয়, এটি হচ্ছে ইনঅথেন্টিক একটি এঙ্গেজমেন্ট হবে।
ভিউ হবে, আপনার ভিডিওতে আপনি ভিউ হচ্ছেন, তাহলে এটা ইনঅথেন্টিক হয়ে যায়। এটার কারণে দীর্ঘদিন যদি এভাবে করেন আপনার ভিডিওতে ভিউ হবে না, রিচটা কমে যাবে, এমনকি সমস্যায় কিছু পড়তে পারেন। তাই এ ধরনের কাজ করা থেকে সবাই বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।